কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায় বলো? কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায় বলো? বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল, বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল। কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায় বলো? কেন কেউ চায় নাই আমার, কি দোষ আমায় বলো? বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল, বুকে থেকে টেনে নিয়ে দূরে ছুড়ে দিল। কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায় বলো? কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায় বলো? কেন কেউ চায় নাই আমায়, কি দোষ আমায়? দাদা, আপনার ছেলে মানুষ করছেন বা মেয়ে মানুষ করছেন, আমার ছেলে মানুষ করার ক্যালি শুধু দেখে নাও। সংসার করতে গেলে প্রত্যেকটা সংসার অশান্তি হয়ে থাকে। আমার স্ত্রীর সাথে অশান্তি হয়েছে, দু বছরের বাচ্চা রেখে বাপের বাড়ি চলে গেল। যার সময় শুধু একটা কথা বলেছি, যাচ্ছিস যখন যা, ছেলেকে মানুষ করে আমি তো দেখিয়ে দেবো। সেই ছেলের বয়স এখন আঠারো বছর, উচ্চ মাধ্যমিক স্টার পেয়েছে। সেই ছেলে কি করেছে জানো দাদা? বললে আমার গাল লাগে, সেই ছেলে ভালোবাসা করে বিয়ে করে আর ঘর জামাই হয়ে আস। আমি আমার ছেলের বলেছি, যাচ্ছিস যখন যা, বাবার কাছ তো ফিরে আসতে হবে। দেখেছো দাদা, বলতে না বলতে গাগরানো আরম্ভ করেছে। গাগরাচ্ছি কেন, কি হয়েছে কি?
মা কোথায়?
মা, আমি তোর কতবার বলছি আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোর সব।
মা তুই বুঝতে পারছো না, তুই কখনো আমার মা হতে পারবে? ও বাবা সত্য করে বলো না বাবা, মা কোথায়?
কেন, মাকে নিয়ে কি হবে?
বাবা তুমি বুঝতে পারছো না, আমার শ্বশুর বাড়িতে শাশুড়ি মা বলেছে আমি যদি না মার পরিচয় না নিয়ে যাই আমার আর শ্বশুর বাড়ি যাওয়া হবে না।
মার পরিচয় নিয়ে যাবি কেন? যদি মাকে নিয়ে যা যায় তাহলে এখানে এক মুহূর্ত দেরি করে আমি তোর মাকে নিয়ে যাবো তোর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
বাবা খুব ভালো হয় না। চলো।
জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। জিনা নাহি জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ঘটা। ভুলে গেলি ভুলে গেলি আমার জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার জন্মের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমার। কি বলবো দিদি ভাইরা, দশটা না পাঁচটা একটা মাত্র মেয়ে, মেয়েটা তো আবদারের, যখন যে আবদার করে সে আবদার আমার পূরণ করতে হয়।
এই তো দশ দিন আগে বলছে মা একটা স্কুটি আমার কিনে দিতে হবে। দেখ মা, আমরা গরিব মানুষ, এত টাকা পয়সা কোথায় পাবো? কলকাতা বাবুর বাড়ি কাজ করি, সেখান থেকে টাকা এনে একটা স্কুটি আমি কিনে দিলাম। তার পাঁচ দিন না যেতে যেতে বলছে মা ছোট ফোন ইউজ করতে ভালো লাগে না, বড় মোবাইল আমার একটা কিনে দিতে হবে। আবার সেখান থেকে টাকা নিয়ে ও আবদার পূরণ করার জন্য একটা মোবাইল আমি কিনে দিলাম। কি করেছে জানো দিতে ভাইরা, সেই ফোন ঘষে ঘষে হবো জামাই তুলে বসে আছে। এই তো দুদিন আগে কালীঘাটে দুজন বিয়ে করে সোজা বাড়িতে চলে এলো। এসে বলছে মা এটা তোমার জামাই, ভালোবাসা করে বিয়ে করেছি, এই বিয়েটা তোমাদের মেনে নিতে হবে। বিয়ে যখন করেছে তাহলে মানতে হবে। ছেলেটাকে আমি প্রশ্ন করলাম, বাবা তোমার মা বাবার পরিচয়টা কি বলো? তখন ছেলেটা আমায় বললো, দেখো মা, বাবার পরিচয় বলতে পারবো, মায়ের পরিচয় বলতে পারবো না। তোমরা বলো তো মায়েরা, যে বাড়িতে মা না থাকি সন্তান কখনো ভালোভাবে মানুষমান হয়? তাই ছেলেটাকে আমি বললাম যাও চলে যাও, যদি মাকে নিয়ে আসতে পারো তাহলে মেয়েকে নিয়ে পাঠাবো, নইলে কিছুতেই আমার মেয়েকে পাঠাবো না।
মা, তোমার জন্য কি আমার জীবনটা আমার শেষ হয়ে যাবে?
তুই কি বলতে চাইছিস কি?
তুমি তোমার জামাইকে কেন ঘর থেকে বার করলে?
বেশ করেছি, তোর অন্যায় আবদার আমি সবসময় মানতে পারবো না। এক এক করে অনেক ছেলে সর্বনাশ করছি, এ ছেলে আমি সর্বনাশ হতে দেবো না। ওর মাকে যদি নিয়ে আসতে পারে তাহলে যাবি, নাহলে আমার সাথে কলকাতা ঝিগিরি কাজ করবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মা এসে গেছি।
বাবা চলে এসেছো?
হ্যাঁ।
তোমার মা কোথায়?
মাকে তো নিয়ে এসেছি, দেখবে।
তবে তুমি বললে মা নেই।
মা আছে তো।
কই তোমার মা কই?
ওই তো আমার মা। দিদি।
বাবা জামাই, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো। না না বলো।
তোমার মা কি অন্তঃসত্ত্বা?
হ্যাঁ মা তুমি বুঝতে পারছো না, আমার মা অন্তঃসত্ত্বা হবে কেন? আমার মা একটু মোটা সোটা মহিলা তো, ওই জন্য না দেখে মনে হচ্ছে অন্তঃসত্ত্বা।
আচ্ছা, তাহলে আমার দেখার ভুল হচ্ছে, বোঝার ভুল হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা দিদি ভাই, তোমার নামটা কি বলবে?
বল, আমি কোন নামটা বলবো?
কেন কটা নাম তোমার?
আমার পঞ্চনাম
একটা মেয়ে নাকি পঞ্চনাম? না না, এক নম্বর নামটা বলো।
বলবো?
বলো।
শ্রীমতী কামিনী কাঞ্চন বালা দাসী।
হ্যাঁ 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 হ্যাঁ। একটা মেয়ে ছটা মেয়ের নাম এক জায়গা করে রেখে দিয়েছে। হ্যাঁ,
এই নামটা মহাভারত থেকে চয়ন করে আমার বাবা আমার জন্য ডেকেছে।
খুব পছন্দ হয়েছে দিদি ভাই, খুব পছন্দ হয়েছে। আচ্ছা বলছিলাম কি, তোমার স্বামীর নামটা কি বলবে?
বলো, আমি কোন স্বামীর নাম বলবো?
কটা স্বামী তোমার?
আমার পঞ্চস্বামী।
কোন বাড়িতে বিয়ে করেছি? একটা মেয়ে নাকি পঞ্চস্বামী, মেয়েটার চরিত্র গন্ডগোল আছে। হ্যাঁ তোমার
কার চরিত্রের গন্ডগোল? আমার চরিত্র ফুলের মতো পবিত্র।
বলছো পবিত্র? ঠিক আছে, পঞ্চস্বামীর নাম বলো দেখি।
বলবো?
বলো।
স্বপন হারা গুলে নিমাই কানাই।
আর কোথায় কত আছে তা ঠিক নাই।
আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোল মেনে নিলাম। তোমার স্বামীর নামটা বলো শুনি।
শোনো দিদি ভাই, স্বামীর কাছে থাকি না, ওর পরিচয় দিতে আমি নারাজ।
দিদিরা তোমরা বিচার করো, আমার পঞ্চস্বামী আমার চরিত্রের গন্ডগোল এক কথা মেনে নিলাম। যার একটা স্বামীর নাম বলতে পারে কার চরিত্রের গন্ডগোল, আমার না ওনার?
শোনো, বাজে কথা বলার চেষ্টা করবে না, হ্যাঁ বলে দিচ্ছি।
তা তুমি কি করো জানতে হবে না?
জানা খুব প্রয়োজন। আমি কলকাতা বাবুর বাড়ি ঝিগিরি কাজ করি।
তা কখন যাও কখন আসো?
কেন ভোরে ট্রেনে যাই, রাত আটটার ট্রেনে ফিরে চলে আসি।
ও মা গো, ভোরে টেনে যায় কে কোথায় হাত মারে কে জানে বাবা।
কি বললে? আমার বাড়িতে এসে আমার চরিত্র নিয়ে কথা বলা? এই স্বপ্না এদিকে আয়, তোকে আমি কিছুতেই পাঠাবো না, ব্যবস্থা করবো আজকে। হ্যাঁ
আরে মুখ সামলে বলবি কথা, চিনি না তুই আমারে,
কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে।
ওরে স্বপন, তোর মায় নাকি ছাল ছাড়াবে রে।
ব্যবস্থা করে আজ শুনবো।
আর মুখ সামলে বলবি কথা চিনি না তুই আমারে।
কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে।
এখন কি করি রে ভেবে মরি রে, এখন কি করি রে ভেবে মরি রে।
বাঘে বাঘে যুদ্ধ করে কে হারে কে জেতে রে।
এ তোর আর বাঘ বাঘে যুদ্ধ করতে আমি এদিকে চলা। কুচের মতো ছাল ছাড়াবো মোটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো।
দেখো মা, তোমার বৌমা আমার জীবন, তোমার বৌমা আমার মরণ, তোমার বৌমাকে ছাড়া আমি যে অসহায়।
হ্যাঁ হ্যাঁ হবে তো।
না রে খোকা না, তোর অসহায় হতে হবে না, তোর মা আসছে তোর অসহায় হতে হবে না,
প্রেম প্রীতি ভালোবাসা গর্ব সাথের জীবন,
স্বপ্ন দেখা মিছে তোদের হবে না আজ পুরো।
তোর মা আসছে স্বপ্ন পূরণ হবেই।
শোনো দিদি ভাই, এ বাড়িতে যতদিন আমি বেঁচে আছি এ স্বপ্ন কিছুতেই পূরণ হতে দেবো না।
রামকৃষ্ণ গানে বললে সত্য হবে জ্বালা,
কত মদ জব্দ হলো খেয়ে আমার ঠেলা।
তা তো হবে। তুমি ভোরের ট্রেনে যাও, কে কোথায় হাত মারে কে জানে বাবা।
বাজে কথা বলার চেষ্টা করবে না।
প্রেম প্রীতি ভালোবাসা গর্ব সাথের জীবন।
স্বপ্ন দেখা মিছে তোদের হবে না আজ পুরো।
রামকৃষ্ণ গানে বলে সহ্য হবে জ্বালা।
কত মদ জব্দ হলো খেয়ে আমার ঠেলা।
আর ভাগ্যই আমার নিটুর হলো, ওইটা কে আপন কে হবে রে।
এই তুই এদিকে চলা। কুচের মতো ছাল ছাড়াবো মটকা গরম হলে রে, কুচের মতো ছাল ছাড়াবো।
এই ছাড়ি কি বলি রে, কি বলি?
কি মনে করেছো আমার বাড়িতে এসে আমার মারবে? এদিকে এসো, এদিকে এসো। কি গো পোলার বাবা, আসো কেমন?
আমি জানি তুমি আমাকে ভালোবাসো।
আমি তোমাকে কচু ভালোবাসি। তার আগে বলো তো, যে সন্তান আমি তোমার কাছে রেখে চলে এসেছিলাম, সন্তান কোথায় বলো?
যে সন্তান গর্ভে করে নিয়ে এসেছিল সে সন্তান কোথায়? তুমি তাই বলো।
আগে তুমি বলো আমার সন্তান কোথায়?
তুমি বলো আমার সন্তান কোথায়?
তুমি বলো আমার সন্তান কোথায়?
সাবিত্রী, আজ আমি লুকোবো না সাবিত্রী, যাকে তুমি জামাই বলছো না, ও তোমার জামাই নয়।
বলো না গো, বলো না। হ্যাঁ কে?
ও কে জানো? তোমার একমাত্র সন্তান স্বপন। তুমি বলো আমার সন্তান কোথায়? তুমি বলো আমার সন্তান কোথায়?
হে ঈশ্বর, আজ কোন সত্যের মুখোমুখি তুমি আমায় দাঁড় করে দিলে ঠাকুর। ছোট্ট স্বপনকে আমি রেখে চলে এসেছিলাম, সেই স্বপন আজ এত বড় হয়ে গেছে। ওগো, আজ যখন সত্যটা সামনে এসে গেছে, আর আমি গোপন করতে চাই না গো। যেদিন তোমার সাথে অশান্তি করে বাড়ি থেকে চলে আসি চলে আসি যে সন্তান আমার গর্ভে ছিল গর্ভে ছিল যাকে তুমি বৌমা বলছো বৌমা বলছো, ওটা তোমার বৌমা নয়, বৌমা নয়, ওটা একমাত্র তোমার ছোট মেয়ে ছোট মেয়ে স্বপ্না স্বপ্না।
বাবা, আমি কি শুনছি বাবা? জন্মের পর যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকে তোমাকে জিজ্ঞাসা করছি বাবা, আমার মাকে, আমার মায়ের পরিচয় দা তুমি দাওনি বাবা। আর তোমার সত্য করে বলতে হবে বাবা, আসলে আমার মাকে।
ওরে খোকা, আজ আমি তোর কাছে লুকোবো না রে খোকা। ওগো ভগবান, এ কি কঠিন পরীক্ষায় তুমি আমাকে ফেলেছ। ওরে খোকা, আজ থেকে আঠেরো বছর আগে তোর মায়ের সাথে আমার গন্ডগোল হয়, তোর মা আমাকে ছেড়ে চলে যায়। তুই যাকে শাশুড়ি মা বলছিস না, তোর শাশুড়ি মা নয়, তোর গর্ভধারী জননী।
হ্যাঁ বাবা, কে বাবা?
মা গো, জন্মের পর যেদিনই আমার জ্ঞান হয়েছিল আমি তোমাকে বারবার জিজ্ঞাসা করেছিলাম মা আমার বাবাকে, কিন্তু তুমি আমাকে কোনোদিনও বলনি মা। আজ তোমার সবার সামনে সত্যটি বলতে হবে, আসলে আমার বাবাকে।
ওরে মা, ভেবেছিলাম এই সমাজের বুকে কখনো তোর বাবার পরিচয় আমি দেব না, এই সমাজের সমস্ত মানুষ জানবে আমি তোর বাবা, আমি তোর মা।
মা, মা গো,
আর যখন জানতে চাইছিস তাহলে শোন, তাহলে শোন, যাকে তুই শ্বশুর বলছিস ওটা তোর শ্বশুর না, ওটা হলো তো হলো তো জন্মদাতা, জন্মদাতা পিতা।
ওরে মন,
দাদা,
আজ আমরা যে ভুল কাজটা করেছি না,
দাদা রে,
তার জন্য সমাজের মানুষ আমাদের দিকে আঙুল তুলে বলবে
না দাদা, না দাদা না।
আমরা কলঙ্কিত, আমরা দুশ্চরিত্র। তাই বলছি রে আর আমরা কলঙ্কিত জীবন নিয়ে বাঁচতে চাই না রে, আর আমরা কলঙ্কিত জীবন নিয়ে বাঁচতে চাই না। তাই এই মুহূর্তে এই জীবন শেষ করে ফেলবো।
ও গো, তুমি নিষ্ঠুর পাষাণের মতো দাঁড়িয়ে রয়েছে কেন গো? ওরা তো সম্পর্কের কথা জানতো না, ওরা ফোনে ফোনে ভাই বোনে ভালোবাসা করেছে। ওরা যে ভুল করেছে ভুলটাকে ধরিয়ে দিতে হবে। ওরা যে ছোট্ট লজ্জা পেয়েছে লজ্জাটাকে ভুলিয়ে দিতে হবে। চলো না, দেরি করলে হবে না, ওগো চলো না, দেরি করবো না, চলো দেখি যাই। না না, ওগো ওগো, আমি যে মা, আমি যে মা, সন্তানদের ভুলে কেমন করে বাঁচবো গো, বাঁচবো গো? এই জানো, এই জানো, আমার না আমার না আমার না বুকটা ভীষণ যন্ত্রণা করছে। তুমি পারবে না, তুমি পারবে আমার সন্তানদের ফিরিয়ে দিতে? আমি যে ভুল করেছি, তুমি পারবে না আমার সন্তানদের ফিরিয়ে দাও।
সাবিত্রী, ও লজ্জা ওদের নয়, ও লজ্জা কাদের জানো? ও লজ্জা আমাদের মতো বাবা মায়েদের। বাবা মায়েদের কর্মফলে অকালে দুটো প্রাণ বিসর্জন হয়ে গেল। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, স্বামী স্ত্রী গন্ডগোল করে কেউ বাচ্চা রেখে যাবেন না। যদি বাচ্চা রেখে গিয়েছেন, এইভাবে হাজার হাজার সন্তান অকালে প্রাণ বিসর্জন হয়ে যাবে।
ওগো, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও। এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে, কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে নিজেদের ভুলে সব হারা। ওগো, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও, তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে, কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে নিজেদের ভুলে সব হারা। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা। স্বপ্ন, এই স্বপ্ন, আমি তোর মারি, এই স্বপ্ন আমার সাথে কথা বল না, তোদের জন্য অনেক খেলা এনেছি, আমার সাথে কথা বল।
হৃদয়ে পাত্রে ফোটা দুটি ফুল শিখিয়ে দিয়ে গেল শত ভুল। হৃদয়ে পাত্রে ফোটা দুটি ফুল শিখিয়ে দিয়ে গেল শত ভুল। যতই সুখ চাই ততই ব্যথা, পাই, যতই সুখ চাই ততই ব্যথা পাই, কাছে পেয়ে কেন হারাতে হয়?
এই যেন আমার সন্তানেরা না আমার উপর অভিমান করে ঘুমিয়ে পড়েছে। তুমি তো বাবা পারবে না ওদের ঘুমটা ভাঙিয়ে দিতে, বলো না তুমি পারবে না আমার সন্তানদের ফিরিয়ে দিতে? তুমি আমার সন্তানদের ফিরিয়ে দাও। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, কখনো কালো মেয়ে কখনো ঝরবে, কখনো প্রেমের আবেগে এসে নিজেদের ভুলে সব হারা। এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা, এ জীবন কেন এত রং বদলা। স্বপ্ন।
নমস্কার।